তাহলে আজকে আমাদের দ্য গ্রেট এস্কেপ, সুগত বোসের লেখা থার্ড ইউনিটটা পড়বো, তাই তো স্নেহা? হুম এতক্ষণ পর্যন্ত আমরা কি দেখলাম সেকেন্ড ইউনিট পর্যন্ত জুলকার? আমরা দেখলাম আমরা দেখলাম যে নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি তার বাড়ি থেকে পলায়ন করবেন এবং সেটা সিদ্ধান্ত হলো এটাই শিশিরের সঙ্গে যে তার যে কার আছে ওয়ান্ডারার কার, তাই তো? কারটার নাম কি? ওয়ান্ডারার। সেই ওয়ান্ডারার কারে করেই তারা বাড়ি থেকে পালাবে, প্রথম সিদ্ধান্ত। আর দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে যে তারা বাড়ির পিছন দিক দিয়ে পালাবে তো নাকি? না, কোন দিক দিয়ে?
সামনের মেন গেট দিয়ে পালাবে।
মেন গেট দিয়ে পালাবে। তো এই সময়তে যখন দ্বিজেন দেখলো, নাকি কে দেখেছিল উপর থেকে? দ্বিজেন, দ্বিজেন, হ্যাঁ
দিজেন আশেপাশে কাছাকাছি কোনো পুলিশ ছিল তো
ঠিক ঠিক ঠিক, মানে দ্বিজেন দেখলো উপর থেকে যে হ্যাঁ এটাই পালানো এই সময়টা সব থেকে ঠিক হবে, কারণ পুলিশগুলো কি করছে এই মুহূর্তে, তারা কাছাকাছি নেই, তারা শীতের সময়ে শীতের আমেজটাকে তারা কাজে লাগিয়ে কম্বলের মধ্যে আরাম করে তারা বসে রেস্ট নিচ্ছে, কেউ ঘুমাচ্ছে চারপয়ের উপরে।
ঘুমাচ্ছে, নেই, ঘুমাচ্ছে। কম্বলে
তখন তারা সিদ্ধান্ত নিল এবার তারা পালাবো, তাই তো? এবার দেখো কি ঘটছে। নেক্সট চলে যাও third unit. Subhash and Sisir hugged the inner wall of the long house corridor. অর্থাৎ হাগ মানে কি? অ্যাকচুয়ালি হাগ মানে হচ্ছে কোলাকুলি করা, তাই না? কিন্তু এখানে জড়িয়ে ধরা, কিন্তু এখানে হচ্ছে তোমার সুভাষচন্দ্র বোস এবং Sisir hugged the inner wall, অর্থাৎ দেওয়ালটাকে ধরে ধরে, দেওয়ালটাকে ধরে ধরে, কোন দেওয়ালটা না তো তাদের যে বৃহৎ বাড়ি আছে করিডর, হাউস করিডর, সেই বাড়ির দেওয়াল ধরে ধরে তারা কি করছে? নিচের দিকে নামছে। কিভাবে নামছে? অ্যান্ড টিপটোড, পা টিপে টিপে। কিভাবে? পা টিপে টিপে। কেন পা টিপে টিপে?
কারণ
তাতে যাতে আওয়াজটা না হয়, বাড়ির কেউ যাতে জেগে না যায়, কারণ বাড়ির অন্য কেউ সদস্য জানে না যে তারা আজকে বাড়ি থেকে পালাবে, দুজন ব্যক্তি ছাড়া, ইলা আর দ্বিজেন, তাই তো?
ইলা এবং এই দুজন ব্যক্তি। হ্যাঁ,
তার জন্য তারা tiptoed down the back stairs, অর্থাৎ ব্যাক স্টেয়ার, স্টেয়ার মানে কি? সিঁড়ি, তাই না? পিছনের সিঁড়ি দিয়ে তারা কোথায় গেল? টু the কার, অর্থাৎ যে কারে করে যাবে সেই কারে কাছাকাছি গেল। সেই কারের নাম কি? ওয়ান্ডারার।
Subhash sat in the back. Subhash বসলেন কোথায়? ইন the back মানে পিছনে, অর্থাৎ পিছনের সিটে। Shishir drove the car. Shishir গাড়ি চালালো, তাই তো? Drive, drove, driven, past indefinite tense, অর্থাৎ শিশির কি গাড়ি চালাচ্ছিলেন কে? না Shishir. He started the engine and drove out. তিনি গাড়ির ইঞ্জিনটাকে স্টার্ট করলেন। গাড়ি চালাতে গেলে প্রথমে স্টার্ট করতে হয়, ইঞ্জিনটাকে স্টার্ট করলেন এবং ড্রোভ আউট, চালিয়ে চলে গেলেন। কোথা থেকে? সুভাষের বাড়ি থেকে, তাই না? কোথায় ছিল বাড়িটা? Elgin Road. From thirty eight by two Elgin Road. সুভাষের যে বাড়ি, সেই বাড়ির ঠিকানা হচ্ছে thirty eight by two Elgin Road. সেখান থেকে বেরিয়ে সে চলে গেল কোথায়? চলে গেল সেখান থেকে বেরিয়ে চলে গেল road as he had done on so many so many past occasions. যেমনটি, অ্যাজ মানে যেমনটি, he had done তিনি করেছিলেন, যেমনটি তিনি করেছিলেন, done on so many past occasions মানে অতীতে অনেকবার, অকেশন মানে বেশ কয়েকবার, তাই তো? অকেশন অনেকবার, অনেক ক্ষেত্রেই তিনি কি করেছেন অতীতে, এরকম তিনি সুভাষের বাড়িতে এসেছেন, সুভাষকে হেল্প করেছেন রেডিও শুনতে, গল্প করেছেন, তার শরীর কেমন আছে এসব দেখাশোনা করেছেন, করে এরকম দীর্ঘদিন হয়েছে তিনি রাত্রেবেলায় একাই গাড়ি চালিয়ে বাড়ি গেছেন বা কোনোদিন হেঁটে বাড়ি গেছেন, তাই তো? তাহলে আগে যেমনটি তিনি করতেন বারবার, এরকম অনেকবার করেছেন, তার ওয়ান্ডারার কারে বাড়ি ফিরে গেছেন সুভাষের বাড়ি থেকে, আজকেও ঠিক তেমনই একই রকমভাবে সে বেরিয়ে গেল। Okay, at Subhash's Elgin Road residence, সুভাষের কি Elgin Road residence, the light glowed, অর্থাৎ সুভাষের এলগিন রোডের বাড়িতে, রেসিডেন্স মানে বলো স্নেহা, বাড়ি, এলগিন রোডের সুভাষের যে বাড়ি, সেই বাড়িতে কি হচ্ছে না তো, the light glowed, the light glowed in his bedroom to give the impression that he was still there. তখনও সুভাষের সেই বাড়িতে লাইট কিন্তু গ্লোড, অর্থাৎ জ্বলছে, জ্বলতে থাকলো। কেন থাকলো? তার বেডরুমে লাইটটা জ্বলতে থাকলো কেন?
যাতে কেউ বাড়ি বুঝতে না পারে যেন সে
Yes, very good. অর্থাৎ এই কারণে থাকলো, টু গিভ the impression, এমন একটা ভাব দেখানোর জন্য, that he was still there, যে সে এখনও সেখানেই ছিলেন। বুঝে গেল? এমন একটা ভাব দেখানোর জন্য যে লাইট যদি জ্বলে মানুষে কী ভাববে না ঘরেই আছে, তাই তো? মানে শিশির বেরিয়ে গেল, সুভাষ ঘরেই আছে, এরকম আগেও ঘটেছে, আজকেও তাই ভাববে, তাই লাইটটাকে জ্বালিয়ে রাখলেন। অ্যাজ ক্যালকাটা স্লেপ্ট, যখন কলকাতা ঘুমোচ্ছিল, uncle and nephew crossed Howrah Bridge, তখন কাকা এবং ভাইপো হাওড়া ব্রিজ অতিক্রম করলেন, তাই তো? অ্যান্ড ওয়েন্ট বিয়ন্ড the, এবং চলে গেলেন বিয়ন্ড the cities পার্সিংস। কোথায় চলে গেলেন? বিয়ন্ড। বিয়ন্ড মানে কি জুলকার? বিয়ন্ড মানে কি? এটা একটা প্রিপোজিশন, পার্টস অফ স্পিচে পড়েছ প্রিপোজিশন, এটা একটা প্রিপোজিশন। বিয়ন্ড মানে হচ্ছে বাইরে, বিয়ন্ড মানে বাইরে, ঠিক আছে? তাহলে কোথায় চলে গেলেন? Beyond the city's precincts. Precincts মানে হচ্ছে সীমানা, ওকে, বর্ডার, অর্থাৎ শহরের সীমানা পেরিয়ে তারা চলে গেলেন। Subhash poured Sisir coffee from a thermos. Subhash পিছনে বসেছিল, তাই তো? শিশির গাড়ি চালাচ্ছিল। সুভাষ কি করলেন, তাদের থার্মোজে যে গরম চা ছিল, সেই কফি, চা তো না কফি, সেই কফি বের করে শিশিরকে একটু দিলেন। গাড়ি চালাচ্ছে, ওই বের করে, সুভাষই বের করে দিলেন। They shared a few anxious moments together. তারা প্রত্যেকেই একসঙ্গে কিছু অ্যাংসিয়াস মোমেন্টস, অ্যাংসিয়াস মানে কি? উদ্বিগ্ন, চিন্তা, প্রচণ্ড মনের মধ্যে একটা উদ্বিগ্নতা, চিন্তিত, কি হয় কি হয়, এই যে ব্যাপারটা আছে না আমাদের মনের মধ্যে, সেটাকে বলে অ্যাংসিয়াস। They are anxious. কেন না তো they shared a few anxious moment, তারা বেশ কিছু মুহূর্ত, মোমেন্টস মানে মুহূর্ত, উদ্বিগ্নতার সঙ্গে কাটালেন, টুগেদার একসঙ্গে, একসঙ্গে বেশ কিছুক্ষণ তারা অত্যন্ত চিন্তার মধ্যে, অগ্নি উদ্বিগ্নতার মধ্যে তারা কাটালেন। When the কার, কখন সেটা উদ্বিগ্নতাটা কখন হলো? When the car engine faltered once, যখন গাড়ির ইঞ্জিনটা একবার ফল্টার্ড হলো, মানে খারাপ হলো, কোনো সমস্যা হয়েছিল, থেমে গেছিলো গাড়িটা, তখন প্রচণ্ড তারা অ্যাংশিয়াস হয়ে পড়েছিলেন, উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন, বুঝতে পেরেছ? সেই সময় তারা কাটালেন।
It started again, engine ঠিক হয়ে গেল, তারা আবার গাড়িটাকে স্টার্ট করলেন। তাই বলছে it started again. এখানে ইট বলতে ওয়ান্ডারার, গাড়িটা, গাড়িটা আবার চলতে লাগলো। Started again and Sisir dashed at high speed through the dark night. এবং শিশির ড্যাশড মানে দ্রুত গতিতে, রাশ, দ্রুত গতিতে ছুটে চললেন কোথায়? থ্রো the dark night, অর্থাৎ অন্ধকার রাত্রের মধ্য দিয়ে শিশির দ্রুত গতিতে এগিয়ে চললেন। At around eight thirty A M, at around eight thirty A M, around মানে কিন্তু চারিদিকে, কিন্তু এখানে চারিদিকে নয়, এখানে হচ্ছে প্রায়। তাহলে অ্যাট সময়ের আগে কি বসে? কোন প্রিপোজিশন বসে? অ্যাট। কি বসে সময়ের আগে? অ্যাট। মনে থাকবে, যে কোনো সময় টাইমের আগে কি বসবে? অ্যাট বসে। তাই বলছে দেখো অ্যাট দিয়ে শুরু হয়েছে, at around eight thirty A M মানে সকালের দিক, ভোর, রাতের বেলা বেরিয়েছে। তাহলে at around eight thirty A M, প্রায় সাড়ে আটটা, সকাল সাড়ে আটটার দিকে দেই অ্যারাইভড অ্যাট ব্যারাডি। কোথায় আসলো তারা? পৌঁছালো কোথায়? ব্যারাডিতে। কোথায় পৌঁছালো? তাহলে ব্যারাডি একটা জায়গার নাম, জায়গার নামের আগে কি বসে? অ্যাট বসে কিংবা ইন বসে। যদি ছোট শহর হয়, ছোট জায়গা হয় তাহলে অ্যাট, বড় শহর বড় জায়গা হলে ইন বসে। তাহলে অ্যাট ব্যারাডি কোথায়?
বেড়াডিতে।
হ্যাঁ, নিয়ার ধানবাদ, এটা হচ্ছে বড় শহর, ঠিক আছে? নিয়ার ধানবাদ অর্থাৎ ধানবাদের কাছাকাছি, বোঝা গেল? তাহলে ব্যারাডিটা কোথায় অবস্থিত? ধানবাদের কাছাকাছি অবস্থিত, ধানবাদের মধ্যে নয়, ধানবাদের কাছাকাছি। ধানবাদ একটা বড় জায়গা, বড় শহর, তার ঠিক কাছাকাছি ব্যারাডিতে তারা পৌঁছালেন। They put up, put up মানে, পুট মানে রাখা, কিন্তু এখানে রাখা হবে না। পুটের সঙ্গে যখনই আপ যুক্ত হয় তখন তার মানেটাও চেঞ্জ হয়ে যায়, বুঝতে পেরেছো? পুট মানে রাখা, কিন্তু পুট আপ মানে হচ্ছে স্টে, থাকা। পুট আপ মানে স্টে। এই ধরনের ভার্বগুলোকে কি বলা হয়? পারবে? এ ধরনের ভার্বগুলোকে কি বলা হয়? তোমার নাম কি? সোহানা। সোহানা বলো, এই ধরনের ভার্বগুলো যেগুলোর সঙ্গে কোনো প্রিপোজিশন বা অ্যাডভার্ব যুক্ত হয়ে মানেটাকে চেঞ্জ করে দেয়, তখন সেটাকে কি বলে? সেটাকে বলে ফ্রেজাল ভার্ব। মনে থাকবে? ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্ব, ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্ব। প্রিপোজিশন যুক্ত হয়ে গেছে এখানে একটা, পুট, কি আছে পুটের সঙ্গে? আপ, মানেটাও চেঞ্জ হয়ে গেছে। পুট মানে রাখা, কিন্তু পুট আপ মানে থাকা, স্টে। তাহলে কি বলছে? দে পুট আপ, তারা থাকলেন কোথায়?
At the house of Sisir's brother, শিশিরের ভাইয়ের বাড়িতে। বুঝতে পেরেছো? শিশির ব্রাদার হবে না, কি হবে? শিশিরস ব্রাদার। তাহলে বাংলায় রয়ের কাজ কি করে? অ্যাপোস্ট্রফে এস। বাংলা রয়ের কাজ কি করে? অ্যাপোস্ট্রফে এস। শিশিরের বাড়ি, তাহলে হতো শিশিরস হাউস, কিন্তু এটা কার বাড়ি? শিশিরের ভাইয়ের বাড়ি। তাহলে Sisir's, the house of Sisir's brother, ঠিক আছে? শিশিরস শিশিরস ব্রাদার্স হাউসও হয়, কিন্তু সেটা দেখতে খুব একটা ভালো লাগে না। শিশিরস ব্রাদার্স হাউস, তার আগে হাউসটা আগে আগে দিয়ে দাও, দিয়ে অফ ব্যবহার করো। তা the house of Sisir's brother, শিশিরের ভাই। বলো তো সোহানার ভাই কী হবে ইংরেজিতে? বলো সোহানা, সোহানার ভাই, সোহানাজ ব্রাদার। সোহানার বাড়ি, সোহানার ব্যাগ, বুঝলে? সোহানাজ ব্যাগ, এগুলোকে বলে অ্যাপোস্ট্রফে। তার নাম কি? কমা দিয়ে দেখো দেওয়া আছে অশোক, তাই তো? তাহলে শিশিরের ভাইয়ের নাম Ashok. Subhash kept his disguise, Subhash তার ছদ্মবেশটাকে রাখলেন। কেপ্ট মানে রাখা, কিপ মানে রাখা, কিপ থেকে এসেছে কেপ্ট। ডিসগাইজ মানে আগেই শিখেছো তোমরা, ছদ্মবেশ। তাহলে Subhash kept his disguise on, কি কি ছদ্মবেশ রাখলো? অ্যাজ মোহাম্মদ জিয়াউদ্দিন, এই ছদ্মবেশটাই ধারণ করে থাকলেন। ওকে, অ্যান্ড সেড, এবং বললেন, he had come, কিছু তো একটা বলতে হবে শিশিরের ভাইকে, অশোককে তো কিছু বলতে হবে। যদি বলে সুভাষচন্দ্র বোস, এটা তার সমস্যা আছে, কথা বেরিয়ে যাবে, একান ওকান হয়ে যাবে, ধরা পড়ে যাবে। তার জন্য জিয়াউদ্দিন নামটাই বললেন এবং বললেন he had come on insurance business. কী কাজে এসেছে? না তো বিমার কাজে। ইন্স্যুরেন্স মানে বিমা, বিমা ব্যবসার কাজে তিনি এসেছেন Mohammad Ziauddin. And was given a room, এবং একটা তাকে ঘর দেওয়া হয়েছিল, টু রেস্ট, আরাম করার জন্য, ডিউরিং the day, সারাদিন আরাম করার জন্য তাকে একটা ঘর দেওয়া হয়েছিল। They met and talked in the evening, সারাদিন আরাম করলো, করার পরে তারা একত্রিতভাবে সাক্ষাৎ করলো, মেট এবং টকড, একত্রিতভাবে কথা বললেন। কখন? ইন the evening, সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় তারা আবার একত্রিত হলো এবং কথাবার্তা বললেন। And had an early dinner, এবং তাড়াতাড়ি খাবার, রাতের খাবার খুব তাড়াতাড়ি খেয়ে ফেললেন। ঠিক আছে, খুব তাড়াতাড়ি খেয়ে ফেললেন। কেন? কারণ সুভাষচন্দ্র বোস তো ওই বাড়িতে থাকার জন্য যায়নি, গেছে অশোকের বাড়ি কি থাকবে বলে গেছে? সাত দিন বেড়াতে গেছে না, কারণ ওনার টার্গেট হচ্ছে ওখান থেকে আবার অন্য কোথাও পালাবেন, যাবেন।
Mohammad Ziauddin left alone for Gumo station, which was some distance away. Mohammad Ziauddin কে করলে কি করলেন? তাতে মোহাম্মদ জিয়াউদ্দিন লেফট অ্যালন, একা একাই বেরিয়ে পড়লেন। ঠিক আছে, লিভ মানে ত্যাগ করা, লিভ থেকে এসেছে লেফট, ত্যাগ করলেন বাড়িটা। তাই বলছে একা একাই বেরিয়ে পড়লেন। অ্যালন মানে একা একি, কি জন্য বেরিয়ে পড়লেন? ফর গুমো স্টেশন। কোথায় যাবে? গুমো স্টেশনে যাবে। Which was some distance away, যেটা কিছুটা দূরেই অবস্থিত। ডিস্ট্যান্স মানে দূরত্ব, কিছুটা দূরত্বেই অবস্থিত। কোথা থেকে? অশোকের বাড়ি থেকে কিছুটা দূরেই অবস্থিত। এবার বলতো মোহাম্মদ জিয়াউদ্দিন একা কেন বেরোলেন? সঙ্গে তো শিশির ছিল, কিন্তু শিশির থাকলো, উনি একা বেরিয়ে গেলেন কেন?
কারণ বলেছিল সে বিমা কোম্পানি থেকে এসছে, বিমা ব্যবসায়ী।
কারণ হ্যাঁ, বিমা ব্যবসায়ী প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তিনি শিশিরের ভাই যে অশোক ছিল, সে অশোক যাতে বুঝতে না পারে যে শিশির এবং জিয়াউদ্দিন একসঙ্গে কোথাও যাচ্ছে, ঠিক আছে, এটা বোঝানোর জন্য যে জিয়াউদ্দিন এসছে ব্যবসার কাজে, ও একা একাই ব্যবসার কাজে বেরিয়ে গেল। তার জন্য বেরোনোর সময় কিন্তু শিশির এবং সুভাষচন্দ্র বোস মানে জিয়াউদ্দিন একসঙ্গে বেরোলেন না, সুভাষচন্দ্র বোস বা জিয়াউদ্দিন একাই বেরোলেন। He wanted to catch the Delhi Kalka mail from there. সেখান থেকে কি করতে চাইছেন না তো সেখান থেকে তিনি গুমো স্টেশনে যাবেন এই কারণেই, কারণ সেখানে গিয়ে তিনি কি কী ট্রেন ধরবে? দিল্লি কালকা মেল, মানে ট্রেনের নাম, কালকা একটা জায়গার নাম এখনও আছে কালকা ট্রেন। সেই দিল্লি কালকা ট্রেন, যে ট্রেনটায় তিনি যাবেন ভাবছেন, সেই ট্রেনটা ধরবেন বলে একা একাই বেরিয়ে পড়লেন। A little farther from the house, বাড়ি থেকে কিছুটা দূরে যেতেই, লিটল ফার্দার মানে কিছুটা দূরে, ফ্রম the house বাড়ির থেকে কিছুটা দূরে, Sisir picked him up in his Wanderer. উনি একা বেরিয়েছিলেন বটে, তার কিছুক্ষণ পরেই সুভাষ বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই শিশিরও বেরিয়ে পড়েছে গাড়ি নিয়ে, ওয়ান্ডারার নিয়ে, দিয়ে কিছুটা যাওয়ার পরেই রাস্তা থেকে তাকে তুলে নিলেন। তাহলে সব দিক বজায় থাকলো, অশোকও বুঝতে পারলো না, অশোকও ভাবলো হ্যাঁ ও ব্যবসার কাজে এসে চলে গেছে, আর শিশির বাড়ি চলে গেল, কিন্তু তা নয়, আর আবার একসঙ্গে হলো কিছুটা দূরে গিয়ে। And drove towards the railway station, এবং তারা গাড়ি চালিয়ে চলে গেলেন টুয়ার্ডস, টুয়ার্ডস মানে একসঙ্গে নয়, টুয়ার্ডস মানে দিকে, ঠিক আছে, টুয়ার্ডস মানে দিকে, কোনো একটা দিকে, প্রিপোজিশন। তা টুয়ার্ডস the railway station, কোন দিকে গেল? টুয়ার্ডস the railway station. বলো তো টুয়ার্ডস the Sohana's house, সোহানার বাড়ির দিকে, বুঝতে পেরেছো? টুয়ার্ডস the Sohana's house, মানে সোহানার বাড়ির দিকে। তাহলে সে আমি যদি বলি I am going towards the house of Sohana বা টুয়ার্ডস সোহানা's হাউস, মানে কি আমি সোহানার বাড়ির দিকে যাচ্ছি।
আমি সোহানের বাড়ির দিকে গেলাম।
তাহলে এখানেও ঠিক টুয়ার্ডস the railway station, অর্থাৎ তিনি রেলওয়ে দিকে স্টেশনের দিকে গেলেন। They reached Gumo station, তারা গুমো স্টেশনে পৌঁছালেন। রিচ মানে পৌঁছানো। In the moon lit night, চন্দ্রালোকিত রাত্রে, মানে রাত্রিটা ছিল চন্দ্র দ্বারা আলোকিত। সেই রাত্রে তারা কোথায় পৌঁছালেন? গুমো স্টেশনে পৌঁছালেন। এ স্লিপি পটার, একটা ঘুমন্ত, স্লিপি পটার মানে একটা ঘুমন্ত পটার। পটার মানে কি? পটার মানে কি জানো না? পটার মানে হচ্ছে কুলি, কুলি কুলি যারা মালপত্র পিঠে নিয়ে মাথায় নিয়ে বেরোয় না স্টেশনে, তাদেরকে বলে পটার। তাহলে স্লিপি পটার মানে ওই কুলিটা ঘুমোচ্ছিল, ওটা তো মানে কেউ আসবে তার মালপত্র নিয়ে যাবে এইভাবে অপেক্ষা করে, এবার অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছে। এবার এসেছেন যখন তখন জেগেছে বা ওকে ডেকেছে, তখন মালপত্র নিয়ে যাচ্ছে, তাই বলছে স্লিপি। স্লিপ মানে ঘুমানো, তাহলে স্লিপি পটার মানে ঘুম ঘুম ভাব আছে, ঘুমন্ত ঠিক নয়, ঘুম ঘুম ভাব। পটার কালেক্টেড দেয়ার লাগেজ, সেই কুলিতে কি করলো, তাদের লাগেজটা সংগ্রহ করলো এবং নিয়ে গেল। কিছুটা যাওয়ার পরেই দেখো সুন্দর ট্রেনের ছবি দেওয়া আছে, ঠিক তারপরেই I am off, কে বলছেন? নেতাজি সুভাষচন্দ্র বোস বলছেন, যিনি ছদ্মবেশে আছেন। তিনি বলছেন I am off, আমি চললাম। ঠিক আছে, ও ডবল এফ মানে আমি এখানেই চললাম। ঠিক আছে, you go back, তুমি ফিরে যাও, আমি চললাম, তুমি ফিরে যাও। সুভাষ সেইড, সুভাষ বললেন, as parting words, as parting words, as মানে রূপে, পার্ট মানে হচ্ছে বিদায় নেওয়া, এখানে হচ্ছে পার্টিং অর্থাৎ বিদায়ী, ওয়ার্ডস মানে শব্দ। তাহলে বিদায়ী শব্দ, শব্দ হিসেবে কি বললেন? কেউ কখন যদি কাউকে বিদায় করে, যে শব্দটা বলে, কথাটা বলে, that is called parting words, বিদায়ী শব্দ। কেউ বলে বাই বাই, কেউ বলে গুড নাইট, তাই তো? এগুলো কি বলে? পার্টিং ওয়ার্ডস, বিদায়ী শব্দ, তাই তো? এখানে সুভাষ বিদায়ী শব্দ কি বললেন?
আমি চললাম, তুমি ফিরে যাও। এটাই ছিল তার শেষ বিদায়ী শব্দ। তারপরে তার কথা শোনা যায়নি, তাকে দেখাও যায়নি, তার সঙ্গে সাক্ষাৎও হয়নি। এটাই ছিল তার বিদায়ী শব্দ। শিশির ওয়াচড হিম, শিশির ওখানে থেমে গেলেন এবং ওয়াচড, ওয়াচ মানে দেখা, শিশির ওয়াচড হিম, শিশির তাকে দেখতে থাকলেন। Mount the railway overbridge, mount মানে ওঠা, উঁচু দিকে ওঠা, মাউন্ট মানে উঁচু দিকে ওঠা। কি দেখলেন না তো উঠতে দেখলেন, কোথায়? The railway overbridge. দূর থেকে শিশির দেখতে পেলেন যে তিনি ওভারব্রিজের উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছেন। অ্যান্ড ওয়াক, এবং হাঁটতে থাকলেন, অ্যাক্রস ইট, এটা বরাবর, অর্থাৎ সেই ওভারব্রিজ বরাবর হেঁটে চলে যেতে যাচ্ছেন, এটা তিনি দেখতে পেলেন। বুঝতে পেরেছো? রেল স্টেশন তোমরা গিয়েছো নাকি? ওভারব্রিজ থাকে না, সেই ওভারব্রিজে উঠতে হয় কখনো ট্রেন ধরার জন্য। ঠিক তিনিও, শিশিরও দেখতে পেলেন সুভাষচন্দ্র বোস সেই ওভারব্রিজে উঠল এবং সেখানে সেই ওভারব্রিজ বরাবর হেঁটে চলে যাচ্ছেন। Across it with his usual majestic gait. কীভাবে যাচ্ছেন? উইথ his usual, তার সাধারণ, প্রত্যেক সময়তেই তার যেমন চলন, সেটাকে বলছে ইউজুয়াল, সাধারণ। ম্যাজেস্টিক রাজকীয়, ম্যাজেস্টিক মানে রাজকীয়, গেট, গেট মানে চলন, গো মানে যাওয়া, গো ভার্বটা হচ্ছে গোটা হচ্ছে ভার্ব, আর গো ভার্বের নাউন হচ্ছে গেট, চলন। অর্থাৎ তিনি তার একই রকম রাজকীয় চলনে চলতে থাকলেন, সেটা শিশির দেখতে পাচ্ছেন। হি ডিসঅ্যাপিয়ার্ড, তিনি অদৃশ্য হয়ে গেলেন। ও তো দাঁড়িয়ে আছে এক জায়গায়, আর তখন হেঁটে চলে যাচ্ছে, পুরোটা কি দেখা যাবে? দেখা যাবে না, আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাবে। He disappeared into the darkness, কিসের মধ্যে মিশে গেলেন? অদৃশ্য হয়ে গেলেন, অন্ধকারে অদৃশ্য হয়ে গেলেন। তাই বলছে ইনটু the darkness, into মানে মধ্যে, ইনটু the darkness অর্থাৎ অন্ধকারের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। Towards the platform on the opposite side, opposite মানে বিপরীত, অর্থাৎ বিপরীত দিকের, অন the opposite side, বিপরীত দিকের প্ল্যাটফর্মে, অর্থাৎ বিপরীত দিকের প্ল্যাটফর্মে কেন বলছে? যেদিকে দাঁড়িয়েছিল সুভাষ, যেখান থেকে তাকে বিদায় জানিয়েছে, সেখান থেকে ওভারব্রিজ ক্রস করে গেছে, মানে অন্যদিকে গেছে, বিপরীত দিকে, সেই বিপরীত দিকে প্ল্যাটফর্মে ট্রেনটা আসবে, সেখান থেকে তিনি উঠবেন, তাই সেই প্ল্যাটফর্মে নেমেছেন। তাই বলছে বিপরীত দিকের প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্মের অন্ধকারে তিনি অদৃশ্য হয়ে গেলেন, মানে আর দেখা গেল না। The Delhi Kalka Mail released steam, আর তখন তার দেখতে পাচ্ছেন না সুভাষ কোথায়, তিনি দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন? The Delhi Kalka Mail released steam. Release মানে নির্গত করা, স্টিম মানে বাষ্প, বাষ্প। এখনকার দিনে তো কারেন্টে ট্রেন চলে, তখন তো ট্রেনে চলতো না, তখন কিছু চলতো? কয়লায় চলতো। তাহলে কয়লা দিতে হতো, ভিতরে আগুন জ্বলতো, কয়লা দিতে হতো, ওতে ইঞ্জিনটাকে টানতো। কয়লা দিলে কী হবে? ধোঁয়া বেরোবে, স্টিম বেরোবে, সেই স্টিমটা বেরোতো। তো শিশির দেখতে পাচ্ছেন দিল্লি কালকা মেলের স্টিমটা, মানে গাড়ি এবার স্টার্ট হয়ে গেছে। শিশির হার্ড, শিশির শুনতে পেলেন, কি শুনতে পেলেন? The rhythmic clatter. Rhythmic মানে রিদমিক মানে হচ্ছে ছান্দিক, ছন্দ, ছন্দ, একটা নির্দিষ্ট ছন্দে আওয়াজটা একটা নির্দিষ্ট ছন্দ হয়। প্রথমে আস্তে আস্তে হয়, চিক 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 বাড়ে না? তো এই যে আওয়াজটা, সে রিদমিক ক্লাটার, অর্থাৎ ক্লাটার মানে হচ্ছে শব্দ, ঠিক আছে? তা সেই রিদমিক ক্লাটার অর্থাৎ ছান্দিক শব্দে, কিসের শব্দ? চাকাটা কিসের হয়? কেউ কি করে? করে না। অফ the wheel, চাকার। গাড়িটা যখন চলে তার একটা আওয়াজ হয়, সুন্দর আওয়াজ হয় ট্রেনের। সেই গাড়ির চাকার আওয়াজ তিনি শুনতে পেলেন, ছান্দিক আওয়াজ শুনতে পেলেন, মানে ট্রেনটা চলছে। অ্যান্ড স, এবং দেখলেন the train lights moving away. অন্ধকারে কি দেখতে পাবেন? ট্রেন তো দেখতে পাবেন না। তিনি বুঝতে পারলেন, দেখতে পাচ্ছেন যে সুন্দর শব্দ শব্দ হতে হতে তিনি এগিয়ে যাচ্ছে ট্রেনটা, এবং ট্রেনের আলোটা, ট্রেনের মধ্যে আলো থাকে তো, থাকে না? জানলাগুলো খোলা থাকে, আলোটা দেখা যায় বাইরে থেকে, তাই তো? সেই আলোটা আস্তে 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 কোথায় যাচ্ছে? মুভিং অ্যাওয়ে, অর্থাৎ দূরে চলে যাচ্ছে। তার মানে ট্রেনটা আবার গতি নিয়ে নিয়েছে, ও চলতে শুরু করেছে। মানে সুভাষচন্দ্র বোস তার বাড়ি থেকে পলায়ন সফল হলেন, বেরিয়ে চলে গেলেন। বোঝা গেল? এর পরবর্তী গল্প, ইতিহাস, এটা আর তোমাদের সিলেবাসে নেই, এই অবধি আছে। এটাই ছিল তার দ্য ভালো লাগছিল। আরও শেষ অবধি যে শুনতে পেলে ভালো হতো, তাই না? মনে হচ্ছে না যে এরপরে কি হলো, দিল্লি গেল, দিল্লি থেকে কোথায় গেল, হ্যাঁ বিদেশ চলে যাবে একটা সময়, বিদেশে গিয়ে চলে যাবেন তিনি, হ্যাঁ সেখানে গিয়ে কী হলো, অনেক কিছু জানতে ইচ্ছে করছে। এগুলো আমাদের সিলেবাসে নেই, তোমরা ইতিহাসে পেয়ে যাবে, ইতিহাসে পড়েছো। তো এইখানে সুগত বোস এই গল্পটা তিনি তুলে ধরেছেন এবং এটার নামকরণ কি দিয়েছে? The great escape, মহান পলায়ন। কেন মহান পলায়ন বলছে এটাকে? আমি যদি পালাতাম এটাকে মহান পলায়ন বলতো? তুই যদি পালাস বাড়ির থেকে মহান পলায়ন বলবে না। মহৎ কি জন্য তাহলে? মহৎ উদ্দেশ্যের জন্য। মহৎ উদ্দেশ্যটা কি না তো এই দেশ মাতাকে ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্ত করার জন্য, ব্রিটিশদের নিয়ন্ত্রণ থেকে মুক্ত করার জন্য, ভারতবর্ষের সমস্ত মানুষকে স্বাধীন করার জন্য তিনি তার জীবনের বাজি রেখে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য তিনি তার ওই কি বলে তার কোথায় ছিলেন? বাড়িতে, তাই তো? বাড়িতে গৃহবন্দী থাকা অবস্থায় সেটা করতে পারবেন না, তাই না? সংগঠিত করতে পারবেন না, মানুষের একত্রিত করতে পারবেন না, কিভাবে দেশকে বাঁচাবো সেই লড়াইগুলো করতে পারবেন না। তাই তিনি দেশমাতাকে বাঁচানোর জন্য তার গৃহবন্দির অবস্থা থেকে পালিয়ে গেছিলেন মহৎ উদ্দেশ্যের জন্য। তাই সেটাকে বলা হচ্ছে দ্য গ্রেট এস্কেপ. সুতরাং এই গল্পের টাইটেলটা অ্যাপ্রোপ্রিয়েট বলা যায়, তাই না? গুড।